বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডক্টর মোহাম্মদ ইউনূস যে যুক্তরাজ্য সফরে এসে 10 ডাউনিং স্ট্রিট বা ব্রিটিশ প্রধানমন্ত্রীর দফতরেরই নাগাল পেলেন না বা তাদের সঙ্গে কোনো যোগাযোগই স্থাপন করতে পারলেন না, এর কারণ হিসেবে এখন অনেকেই মনে করছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাবেক ল ফার্ম, যেই ল ফার্ম থেকে তিনি কাজ করতেন, সেই প্রখ্যাত ব্রিটিশ আইনি পরামর্শদাতা সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স যেহেতু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ জানানোর তথ্যাদি সংগ্রহ করছে, সে কারণেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর দফতরের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এ দফায় কোনো যোগাযোগই স্থাপিত হতে পারেনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঠিক এতটা অবহেলা, অবজ্ঞা কেন করলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এই বিষয়টি আমাকে খুব বিস্মিত করছিল। সেই বিস্ময়ের জবাব খুঁজতে গিয়েই এ খবর বেরিয়ে এলো যে এই British law firm Doughty Street চেম্বার্সের একেবারে শুরু থেকে এর সঙ্গে ছিলেন, 1990 সাল থেকে ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং 2007 সালে এই চেম্বারের প্রধান হন। সেই ল ফার্মটি এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে রোম স্ট্যাচুটের আর্টিকেল 15 অনুযায়ী অভিযোগ আনার ক্ষেত্রে নানা রকম নথিপত্র প্রমাণাদি সংগ্রহ করছে। এবং ডাউটি স্ট্রিটের ওয়েবসাইটে গেলে আপনারা সরাসরি দেখবেন যে তারা বলছে যে কেউ আইনের ঊর্ধ্বে নয়। ডক্টর ইউনূস 8ই আগস্ট ক্ষমতা গ্রহণের পর থেকে সারা বাংলাদেশে যেসব হত্যাকাণ্ড হয়েছে, যেসব পারসিকিউশন হয়েছে, নির্যাতনের ঘটনা ঘটেছে, যেসব আনলফুল ডিটেনশন চলছে, সাংবাদিকদের কথা বিশেষভাবে উল্লেখ করে বলা হয়েছে, অনিয়মতান্ত্রিকভাবে, বেআইনিভাবে, আনলফুলভাবে যেসব মানুষকে আটকে রাখা হয়েছে তাদের জন্য বিচার বের করে আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ভিকটিমরা, নির্যাতনের শিকাররা যদি দেশে বিচার না পায় তাহলে ডাউটি স্ট্রিট চেম্বার্স অর্থাৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাবেক চেম্বার মনে করে সেই ভিকটিমদের, সেই নির্যাতিত ব্যক্তিদের আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে জানানোরও সুযোগ রয়েছে। আর্টিকেল 15-এ কি বলা হয়েছে আমরা সাধারণভাবে জানি, আন্তর্জাতিক অপরাধ আদালতে নালিশ করতে পারে জাতিসংঘের কোনো সংস্থা কিংবা কোনো রাষ্ট্র। এক্ষেত্রে ব্যক্তির কোনো অভিযোগ জানানোর সুযোগ আছে কিনা আন্তর্জাতিক অপরাধ আদালতে, সে বিষয়টি নিয়ে প্রায়শই একটা সন্দেহ বা ধোঁয়াশা সৃষ্টি হয়। কিন্তু আর্টিকেল 15-এ বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ আদালতের যে কোনো প্রসিকিউটর অর্থাৎ যে কোনো কৌঁসুলি তার কাছে কোনো তথ্য পৌঁছলে সেই তথ্য ইনভেস্টিগেট করে দেখবেন, তদন্ত করে দেখবেন, কিংবা এই তথ্য বিষয়ে সেই রাষ্ট্রের কাছে, সেই রাষ্ট্রে কর্মরত জাতিসংঘের বিভিন্ন সংস্থার কাছে বা তার বিশ্বাসযোগ্য সংস্থাগুলোর কাছ থেকে তথ্য নিয়ে জানবেন যে প্রসিকিউটরের কাছে, কৌঁসুলির কাছে যে তথ্য এসেছে সেটি সঠিক কিনা। এবং এটি একরকমের দায়িত্বের পর্যায়ে পড়ে এবং রোম স্ট্যাচুটে পরিষ্কার বলা আছে যে প্রসিকিউটর তার নিজ দায়িত্বে, নিজ উদ্যোগে প্রোপ্রাইরো মোটু এই তদন্ত চালাতে পারবে তার কাছে আসা যে কোনো তথ্যের ভিত্তিতে। আর্টিকেল 15-এ এই সুযোগটি দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তিকে তার নির্যাতনের বিষয় বা তার ক্ষেত্রে ঘটা অনিয়ম, অন্যায়, অপরাধের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জানানোর, এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কৌঁসুলি প্রসিকিউটর এরপর তার নিজস্ব তদন্তের মাধ্যমে যদি দেখেন এই অভিযোগ সত্যিকার অর্থেই আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার্য কিংবা বৃহত্তর তদন্তের যোগ্য, তাহলে তিনি আদালতকে জানাবেন এবং সে মতো ব্যবস্থা নেবেন। এই আর্টিকেল 15কে শক্তি করেই কিয়ার স্টারমারের সাবেক চেম্বার ডাউটি স্ট্রিট চেম্বার্স বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগ আনার জন্যে তথ্যাদি সাজাচ্ছে। ডাউটি স্ট্রিট চেম্বার্সের বিশেষ অভিজ্ঞতা রয়েছে, তারা বিশেষভাবে সম্মানিত আন্তর্জাতিক অপরাধ আদালতে বিভিন্ন মামলা পরিচালনায় তাদের ভূমিকার জন্য। ডাউটি স্ট্রিট চেম্বার্সের ওয়েবসাইটে গেলে আপনারা দেখবেন যে তারা বলছে যে সাবেক যুগোস্লাভিয়া এবং রোয়ান্ডার বিষয়ে যে জাতিসংঘের যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালগুলো স্থাপিত হয়েছিল, তাদের ডাউটি স্ট্রিটের লয়াররা, আইনজীবীরা ছিলেন প্রথম দিককার সদস্য যারা মিলে এই রোয়ান্ডা এবং যুগোস্লাভিয়া বিষয়ক ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল স্থাপনে সহায়তা দিয়েছিল। তারা বলছে যে সিয়েরা লিওনের জন্য যে বিশেষ আদালত স্থাপন করতে হবে সে বিষয়ে সর্বোচ্চ পর্যায়ে আলোচনার জন্য যারা কাজ করেছে তাদের মধ্যে ছিল ডাউটি স্ট্রিটের মেম্বাররা। ডাউটি স্ট্রিট চেম্বারের আইনজীবীরা জেনোসাইড, গণহত্যা, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, মানবতার বিরুদ্ধে অপরাধ, যুদ্ধাপরাধ এবং অ্যাগ্রেশন, হামলা, নির্যাতন এরকম নানা বিষয়ে মামলার শুনানিতে অংশগ্রহণ করেছেন। ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাওয়েলস কেসি এবং আইনজীবীদের একটি দল এখন এমন কমিউনিকেশন তৈরি করছে আন্তর্জাতিক অপরাধ আদালতের জন্য, যেখানে তারা রোম স্ট্যাচুটের আর্টিকেল 15 অনুযায়ী এই অভিযোগ আনতে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার 8ই আগস্টের পর থেকে হত্যা, নির্যাতন, আনলফুল ডিটেনশন, যাকে তাকে আটক করে রাখা, মব ভায়োলেন্স, ব্যাপক পরিমাণ মব হামলা, বিশেষভাবে সাংবাদিকদেরকে আটকে রাখা এবং রিলিজিয়াস মাইনরিটি, সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন করে তাদের ওপর হামলা চালিয়ে মানবতার বিরুদ্ধে অপরাধ করে যাচ্ছেন। ডাউটি স্ট্রিটের আইনজীবী স্টিভেন পাওয়েলস কেসি বলছেন যে এখন পর্যন্ত এসব অপরাধের সঙ্গে যারা জড়িত ইউনূস প্রশাসনের, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কাজেই আন্তর্জাতিক অপরাধ আদালতের দায়িত্ব এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। স্টিভেন পাওয়েলস কেসির যুক্তি হচ্ছে যে এই যে পরিমাণ ব্যাপকতায় 8ই আগস্টের পর থেকেও বাংলাদেশে মব ভায়োলেন্স, হত্যা, নির্যাতন, যাকে তাকে আটকে রাখার ঘটনা চলতে পারছে, তাতে বোঝা যাচ্ছে এর ব্যাপকতা আছে এবং এটি উদ্দেশ্যমূলকভাবে সিস্টেম্যাটিকভাবে করা হচ্ছে। ব্রিটিশ এই শীর্ষস্থানীয় ল ফার্মের আইনজীবী বলছেন যে এটাও পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ঘটনাগুলোর পরিকল্পনা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে এবং এগুলোকে কোনোভাবেই, এসব হত্যা, নির্যাতন কিংবা আটকে রাখার ঘটনাকে কোনোভাবেই মানবতার বিরুদ্ধে অপরাধের চাইতে, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির চাইতে ছোট করে দেখবার কোনো উপায় নেই। এবং তারা বলছেন এগুলো রোম সনদের আইসিসি স্ট্যাচুটের আর্টিকেল 7 অনুযায়ী সিভিয়ার ডিপ্রিভেশন অফ লিবার্টি, মানে মানুষের স্বাধীনতার ব্যাপকভাবে লঙ্ঘন ঘটাচ্ছে। ডাউটি স্ট্রিট চেম্বার্স বলছে বাংলাদেশের ঘটনাগুলোর ভিগোরাস অ্যান্ড ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশন হওয়া দরকার, অর্থাৎ ব্যাপক এবং নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। ডাউটি স্ট্রিট চেম্বার্স তাদের ওয়েবসাইটে একটি উদাহরণ দিয়েছে, সেখানে তারা শামীম মোল্লার ছোট ভাই শাহিন আলমের ভাষ্য তুলে ধরেছে, যেখানে শাহিন আলম বলছেন ডক্টর ইউনূস ক্ষমতায় আসবার পর তার ভাই এক হামলায় নৃশংসভাবে খুন হয়েছেন এবং বাংলাদেশ সম্পূর্ণত একটা ললেসনেসে, একটা আইন ছাড়া রাজত্বে, আইন শৃঙ্খলাবিহীন অবস্থার মধ্যে পতিত হয়েছে এবং বাংলাদেশে সকলের জ্ঞাত সন্ত্রাসীরা জেল থেকে ছাড়া পাচ্ছে, বাংলাদেশে মৌলবাদী গোষ্ঠীর সদস্যরা বিভিন্ন জায়গায় ক্ষমতার কেন্দ্রে বসার সুযোগ পাচ্ছে। এই অভিযোগগুলো সুনির্দিষ্টভাবে শাহিন আলমের বয়ানে তুলে ধরেছে ডাউটি স্ট্রিট তাদের ওয়েবসাইটে। ডাউটি স্ট্রিটের এই অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালতে পৌঁছানোর পর সেখানকার প্রসিকিউটর কি উদ্যোগ নেন, কি ব্যবস্থা নেন বা সেই তদন্ত শেষে তারপর তিনি একে আরো গুরুতর হিসেবে অভিহিত করেন কিনা সেটা দেখবার জন্য নিশ্চিতভাবে অপেক্ষা করতে হবে। তবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এ ধরনের অভিযোগ ওঠা এবং বিশ্বের শীর্ষস্থানীয় একটি ল ফার্ম এতে যুক্ত হয়ে পড়া এবং তাদের ভাষ্যে এই বিষয়টি প্রকাশ করা কোনোভাবেই আসলে সম্মানজনক হচ্ছে না। আমি আপনাদের বলছিলাম যে চ্যাথাম হাউসে যেভাবে ব্রিটেনের শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্কে, সেই থিঙ্ক ট্যাঙ্কের প্রধান নির্বাহী যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিচ্ছিলেন, তখন তিনি যে ধরনের কড়া কড়া প্রশ্ন করছিলেন তাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে হাত নেড়ে নট্রু বলে হেসে আধো আধো বলে তার সময়ে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা কিংবা রাজনৈতিক মত প্রকাশের অধিকার ভীষণভাবে সংকীর্ণ করে দেওয়ার বিষয়গুলো এড়িয়ে যেতে চান, একটি বিশেষ রাজনৈতিক দলের সকল মানুষকে নির্যাতন নিপীড়নের সম্মুখীন করাকে জায়েজ করতে চান, সেদিন হয়তো আর বেশি দিন নেই ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূসকে চ্যাথাম হাউসের সেই সাক্ষাৎকারে চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী সরাসরি তার ঐকমত্যের ফর্মুলাকে এক দলকে বাদ রেখে কর্তৃত্ববাদী ফর্মুলা হিসেবে চিহ্নিত করেছেন। চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী প্রশ্ন করেছেন যে আপনি তো সংবাদ মাধ্যমের টুটি চিপে ধরছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তার সময়ে ঘটা ব্যাপক পরিমাণ মব ভায়োলেন্স, সারা দেশে মবের রাজত্ব কায়েম, নির্যাতন, নিপীড়ন, হত্যা, ভাঙচুর, লুটপাটের যে রাজত্ব তিনি কায়েম করেছেন, যেখানে 10 মাস পরেও আসলে আইন শৃঙ্খলা ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারেননি তিনি এবং এখনো জোর যার মুলুকতারের রাজত্ব তিনি চালিয়ে যাচ্ছেন, সেই বিষয়টি সম্ভবত আন্তর্জাতিক পরিসরে তার চলাচলকে আরও সংকুচিত করে দেবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যে সবচেয়ে বড় বিপদ হবে এমনকি তার ব্যক্তিগত 3-0 বিষয়ক বক্তৃতামালা দেওয়ার ক্ষেত্রে কিংবা আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ ফোরামে দাওয়াত পাওয়ায় তার আগ্রহের বিষয়ে যে তিনি ক্রমাগতভাবে গ্রহণযোগ্যতা হারাবেন আন্তর্জাতিক পরিসরে। ব্রিটেনের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করেননি, কারণ তার ফার্ম জানে, তার ল ফার্ম জানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়ে কি কি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে অভিযোগ যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। কিন্তু এই খবর যখন আরো বৃহত্তর পরিসরে ছড়িয়ে পড়বে, তখন বৃহত্তর পরিসরেই গ্রহণযোগ্যতা হারাতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে।